Hello everyone, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, আমাদের এখানে বোল্লা মেলা হচ্ছে, তো আমি একটু যাচ্ছি দোকানের দিকে। তো চলো মেলাতে কীরকম দোকান টোকান আসছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো আমাদের বাড়ির রাস্তা।
তারপরে দেখো বন্ধুরা, আমি একটু রাস্তায় বেরিয়ে সন্ধে লেগে গেছিলো, তারপরে আমি গেছিলাম একটু বাজারের দিকে। এই যে সব দেখো দোকান সব চলে এসছে। আর এটা অতিথি নিবাস। আর এই যে দেখো প্রতিমা, ছোট ছোট মানবকালীর ঠাকুরগুলো বানাচ্ছে। তারপরে আমি বন্ধুরা চলে আসছি বোল্লা মায়ের মন্দিরে। আর এই যে এটা হচ্ছে বিসর্জনের একটা ঘাট। এটা মন্দিরের সামনে সব কাজ করছিল, ব্যারিকেডগুলো নিয়ে এসছে এগুলো দেওয়ার জন্য। আর এই যে দেখো বন্ধুরা, মন্দিরের চূড়াটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
লাল কাপড় দিয়ে
আর এই লাল যে একটা সৌন্দর্য করে রেখেছে, সেখানে I love মা বোল্লা লেখা হবে। তো বন্ধুরা তারপরে দেখতেই পাচ্ছ মন্দিরের সামনের দিকটা কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা মন্দিরের সামনের গেটটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আরও কিছু কাজ বাকি আছে, সবে কাজ শুরু হয়েছে। তারপরে বন্ধুরা আমি একটু মন্দিরের ভেতরে চলে আসলাম। মন্দিরের ভেতরটাও কত সুন্দর করে সাজিয়েছে। আর বোল্লা মায়ের কাজও অনেকটা হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, তারপরে রং করতে শুরু করে দেবে।
আর
তো বন্ধুরা আমি একটু বাইরের দিকটাতেই ছিলাম, তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, তারপরে ভালো আসছিল না, সেই কারণে আবার মন্দিরে একটু চলে গেলাম। মন্দিরের ভেতরে গিয়ে সামনের দিক থেকে ভিডিও করছিলাম আর কি, কত সুন্দর লাগছে বোল্লা মায়ের যে বেদিটা আছে সেখানেও কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কত পায়রা, মানে কবিতর সব মানত থাকে। আর এইখানে কাজ করছিল, আর সন্ধ্যা আরতি দেবে সেই কারণে সবাই জোগাড় করে নিয়ে বসেছিল। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটু মন্দিরের ভেতরে, যেহেতু আমি গেছিলাম তাই মন্দিরের ভেতরে একটু ভিডিও করছিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে লোহার সব কাজ করছিল। আর এই যে বললাম মা, সব সময় ভক্তরা এসে থাকে এই মন্দিরে বন্ধুরা। চারোদিকে একটু ঘুরে ঘুরে দেখালাম। আর এখানে সব পুরোহিতরা পেছনের দিকটাতে বসে থাকে। আর এই যে বললাম মা, তারপরে বাইরের দিকটাতে চলে আসলাম, এসে দেখাচ্ছিলাম বন্ধুরা।
আর এই যে পাশে সব বাঁশ টাস রাখা রয়েছে, এগুলো সরিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছিলো। এখনও অনেক কাজ বাকি ছিল সেই কারণে। এটা মন্দিরের সামনেটা, এই যে বোল্লা মায়ের মানে পেছনের দিকটাতে দেখতেই পাচ্ছ, বাইরের দিক থেকে কত সুন্দর লাগছে দেখতে। আর এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে দুর্গা মন্দিরের সবে কাজ শুরু হয়েছিল, ফুলের কাজ, সেই কাজটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। দুর্গা মন্দিরের ফুলের কাজ, মানে ফুলের সাজটা কত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে রাত্রিবেলার এই দৃশ্যটা এত সুন্দর লাগছে। তো বন্ধুরা এখনও অনেকটা কাজ বাকি আছে, আবার তোমাদেরকে নিশ্চয়ই আবার একটা ভিডিওতে দেখাবো। প্রত্যেক বছরই বোল্লা মায়ের পুজোর সময় খুব সুন্দর করে মন্দিরটাকে সাজানো হয়। আর এটা ছিল শিব মন্দির। তারপরে বন্ধুরা আমি বাড়ির দিকে চলে আসছিলাম, আর দেখতেই পাচ্ছিলাম রাস্তার দুই পাশে কত দোকান চলে এসছে সব মেলার জন্য। আর এখানে নাগরদোলা বসবে, সেই কারণে সব ঠিকঠাক করছিল।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।